আসো। আরে গুলওয়াল পেতে দিয়েছে, তো এইখানে আমরা মারবো। তো দূর থেকে কিভাবে লাগে ভাই, তো দেখা যাক এই দিক দিয়ে। আরে ভাই, হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কী নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা প্রতিটাই কিল করব হেডশট দিয়ে, যদি বডি ড্যামেজে মরে যায় তবেই আমাদের ওইখানেই চ্যালেঞ্জ শেষ। তো এইরকম একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা ভিডিওটা, আর অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আরে ভাই রে ভাই, মানে এনিমিকে গান নিতে বলেছে, তো সমস্যা নাই, এখানে আমরা ইমোট দিতাছি। আর দেখা যাক এনিমি কি গান নাই, মানে হেডশটের যদি গান নাই তবে কিন্তু আমরা পারবো, আর যদি শর্ট গান মট গান নিয়ে নাই তাহলে তো কট খেয়ে যাবো। আরে ভাই শর্ট গান আর কি ভাই, ডেজার্ট টিকার। তো গাইজ আমরা ডেজার্ট টিকার দিয়ে হেডশট মারার চেষ্টা করবো, কারণ শর্ট গান দিয়ে হেডশট আমি মারতে পারবো না, মানে কাছে গিয়ে মারতে গেলে কিন্তু আমি নিজেই মরে যাব। তো সমস্যা নাই, আমরা এখানে ডেজার্ট টিকার দিয়ে হেডশট মারার চেষ্টা করব। তো দেখা যাক, আমরা এইটা ফ্ল্যাশব্যাকটা চালিয়ে দিলাম অ্যান্ড আরে ভাই আমাকে মারতেছে সে, সমস্যা নাই, এখানে দেখা যাক আমরা কি করতে পারি। আরে সে শর্ট গান নিয়ে মানে আমাকে মারার চেষ্টা করতেছে, তো এখানে আমি ডেজার্ট টিকার নিয়ে দেখা যাক একটা উঁকি টুকি মারলে দেওয়া যায়। আরে ভাই লাগলো না ভাই, মানে দেখা যাক আমরা মারতে পারি কি না। আরে আমাকেও সে লোভ দেখাচ্ছে, তো সমস্যা নাই, এইখানে আমরা কানা বানিয়ে দিয়েছি অ্যান্ড খাও রে ভাই টুকি ভাই রে ভাই, এদিকে আসবা অ্যান্ড মার খাবা যদি আসো। আরে গুলওয়াল পেতে দিয়েছে, তো এইখানে আমরা মারবো অ্যান্ড আরে ভাই রে ভাই, মানে কি একটা অবস্থা ভাই, মানে প্রথমে লেগে গিয়েছে। যাই হোক, মানে আমাদের কপালটা ভালো আছে, কারণ আমরা চ্যালেঞ্জটা ঠিকঠাক করতে পারবো। তো এইখানে আমরা প্রথমে ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। আরে আরেকটা লেগে যায়, ও আরেকটা আরেকটা ভাই। তো দেখা যাক সে আসবে। ভাই কই ভাই তুমি? আরে ভাই, আরে লাগে না রে ভাই, মানে এত দূর থেকে কিভাবে লাগে ভাই। তো দেখা যাক এই দিক দিয়ে। আরে ভাই রে ভাই, মানে কি ভাই, মানে উকিটা খালি মেরেছে গাইজ, তাই মানে ওর মাথার একদম হেলমেট টেলমেট নাই করে দিয়েছি। তো এইখানে আমাকে গান নিতে বলেছে, তো আমি কি নিব, এখানে নিয়ে নিয়েছি AC80 গানটা। তো দেখা যাক আমরা মারতে পারি কিনা AC80 দিয়ে। আর এখানে হেডশটের মতো কোনো গান নাই, তো AC80টাই ছিল। তো এখানে আমরা দেখা যাক মারতে পারি কিনা হেডশট। আর বডি শট দিলে কিন্তু গাইজ এখানে আমরা মানে আবারও আমাদেরকে ব্যাক দিয়ে আবারও চ্যালেঞ্জটা করতে হবে। তো এইখানে দেখা যাক এনিমি বেরিয়েছে অ্যান্ড আরে ভাই লাগে না ভাই, ফ্ল্যাশব্যাক চালাবে নাকি? আরে ভাই পালাও এখান থেকে ভাই। মানে সে গাইজ বুঝে নিয়েছে হয়তো যে আমি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতেছি, মানে ওয়ান ট্যাপ ছাড়া তাকে মারবো না। তো আরে ভাই মানে বডি ড্যামেজে না মরে তবেই। আরে ভাই তুমি তোর বডি ড্যামেজে মরে যাবা। আরে হেডশট তো লাগে না ভাই রে ভাই। আরে বের হয়েছে অ্যান্ড আরে আরে ভাই, আরে ভাই মানে কি ভাই গন্ডারের চামড়া, এতক্ষণ তো মরার কথা ভাই।
তো সমস্যা নাই, এখানে আমরা, আরে ভাই আমাকে মারতেছে, তো আমিও পারি এভাবে মারতে, কিন্তু আমি এখানে পালিয়ে যাচ্ছি কারণ আমাকে হেডশট দিয়ে মারতে হবে। সে যদি বডি ড্যামেজে মরে যায় তবে আমাদের চ্যালেঞ্জটা এখানে গেয়া মানে শেষ হয়ে যাবে। এখানে আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করবো। তো দেখা যাক এখানে কি করে। আরে ভাই কইছে, আরে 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 ভাই, মানে আমার আগা দেখেই তো এখানে সে কিন্তু, আরে এদিক দিয়ে একটা মুখি দিবা, আরে ভাই লাগো, আরে ভাই লাগে না রে ভাই, রে ভাই কি গান রে ভাই, ফালতু গান মার্কা। তো ACIT ভাই লাগবে না রে ভাই। আরে এইখানে চলে এসেছে, আরে ভাই এখানে একটা মেডিকেট, আরে ভাই চলে আসছে, কি একটা অবস্থা গাইজ। এখানে আমরা মনে হয় এই রাউন্ড মরে যেতে পারি। আরে ভাই স্কেলার দিয়ে গুলোয়াল ফাটিয়ে দিচ্ছে। তো এইদিকে তাকে ঘুরাবো, মানে ঘোরা ছাড়া আর কোনো উপায় নাই আমার, কারণ এইখানে আরে ভাই আরে লেগে যা, আরে ভাই ও ভাই সব মরে গেলাম। তো সমস্যা নাই, আমরা মরলে সমস্যা নাই, কারণ তাকে যদি আমরা বডি ড্যামেজে মেরে দিতাম তাহলে কিন্তু আমাদের এইখানে চ্যালেঞ্জটা গেয়া, মানে টাটা বাই বাই হয়ে যেত। তো দেখা যাক এবার আমরা পারি কি না গাইজ। তখন তো মরে গেলাম একবার পাকনামি করতে গিয়ে। তো এখানে আমরা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, এবার কোনো রেহাই দিব না। এনিমি তুমি বের হও খালি একবার। আরে ভাই তুমি দূরই থাকো, হ্যাঁ অ্যান্ড আরে ভাই লাগ রে ভাই লাগ, আরে ভাই সে ইমুট দিতেছে, অ্যান্ড আরে ভাই ইমুট দিতেছে ভাই, লাগে না ভাই, ইমুট দিয়ে মারতেছে আমাকে হেডশট। আরে তার এত এত বড় সাহস, নেও ভাই কেসা লাগা ভাই, হ্যাঁ আমাকে ইমুট দিয়ে মারতেছে ভাই রে ভাই। মানে দেখতে পাচ্ছ আমরা তিনটা রাউন্ডই কিন্তু আমরা ওয়ান ট্যাপ মানে হেডশট দিয়ে আমরা কিল করতেছি, কারণ আমরা হেডশট ছাড়া কোনো কথাই হবে না গাইজ। আমরা হেডশট দিয়ে মারবো। অ্যান্ড টেকলাভ টেকলাভ ভাই টেকলাভ। তো আরে ভাই AWM রে ভাই, মানে কি একটা অবস্থা ভাই, হেডশট দিব কিভাবে ভাই এখানে। আরে সে তো, আরে ভাই সামনে এসে, সমস্যা নাই, এখানে দেখা যাক আমরা হেডশট দিয়ে মারতে পারি কিনা। আরে উঠতেছো তুমি কেন এখানে, আরে পালা রে ভাই, মানে অবস্থা টাইট হয়ে যাচ্ছে গাইজ। মানে যত মানে ফালতু মার্কা গান সে নিতাছে, কারণ সে বুঝে নিয়েছে। তো এখানে AWM দিয়ে কি হেডশট মারা যাবে গাইজ আমি জানি না, তো দেখা যাক আমরা চেষ্টা করবো। অ্যান্ড আরে ভাই জুম জুম জুম, আরে ভাই পালাও রে ভাই, আরে সে তো আমাকে মারতে পারে না বটলা। না না গাইজ কি বলতেছে এগুলা বটলা। তো এখানে আমরা মারতেছে, আরে ভাই পালা রে ভাই পালা পালা, আরে ভাই একটা টোকা দিয়ে দিয়েছে, মানে কি একটা অবস্থা ভাই রে ভাই, মানে একটা টুকি দিয়ে দিয়েছে। তো এখানে হয়তো আমরা মরে যেতে পারি, কারণ আমাদের আরে সামনে এসে। তো দেখা যাক গাইজ এখানে কি করে। আরে তাকে তো ঘুরাচ্ছি, অ্যান্ড ঘুরো রে ভাই, আরে তোমার সামনে ভাই তুমি মারো আমাকে। এখানে একটা মেডিকেট করবো ভাই, এখানে একটা মেডিকেট করি। তো এখানে আরে ভাই আসতেছে, অ্যান্ড পালাও রে ভাই, আরে মার দিবে মেরে দিবা নাকি আমাকে। তো দেখা যাক গাইজ এখানে আমাকে মারতে পারে কিনা। অ্যান্ড পালাইতে গেলাম আর মরে গেলাম গাইজ, মানে আরে লল দিতাছে ভাই, কি একটা অবস্থা। তো এইখানে আমাদের একটা টেকনিক খাটাতে হবে। তো এইখান থেকে আমরা জুম জাম করে মারার চেষ্টা করবো। তো দেখা যাক এখানে তার মাথা পাই নাকি। আরে ভাই সেও জুম করে আছে অ্যান্ড আমিও, আরে ভাই রে ভাই, মানে 4টা রাউন্ড নিয়ে নিয়েছি। সেও জুম করে আছে আর আমিও জুম করেছিলাম, মানে তার কিন্তু মাথার খুলে একদম উড়িয়ে দিয়েছি আমি আগে। তো আমি যদি একটু লেট করতাম বা 1 সেকেন্ড যদি আমি লেট করতাম তাহলে ওইখানেই আমি ডেট হয়ে যেতাম। তো এখানে আমরা ডেজার্ট টিকার নিয়ে নিয়েছি, কারণ ডেজার্ট টিকার দিয়ে আমি ভালো হেডশট মারতে পারি। তো এখানে দেখা যাক আমরা পারি কিনা। এই রাউন্ডটা ভাই যেভাবে হোক নিতে হবে আমাকে, তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা হয়ে যাবে কমপ্লিট। তো দেখা যাক এনিমি কোথায় আছে। ভাই বের হও রে ভাই। আরে ভাই এদিক দিয়ে আসতেছে মনে হয়। এই তো ভাই রে ভাই, অ্যান্ড আরে ভাই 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 গ্লুয়াল ভাই রে ভাই, মানে আমার সামনে চলে এসেছিল। তো এখানে বের হবে নাকি? সে বের হবে। আরে ভাই লাগ রে ভাই, মানে এত সুযোগ পেয়েও যদি না লাগে। আরে ভাই লাগ রে ভাই, লাগে না ভাই। এখানে দেখা যাক আমরা একটা ওয়ান ট্যাপ ভাই লেগে যা রে ভাই, এই রাউন্ডে একটা ওয়ান ট্যাপ ভাই, একটা। আরে ভাই রে ভাই, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট ভাই, বুইয়া। মানে আমরা কিছুই মানে ই করিনি ভাই, মানে একদম বুইয়া নিয়ে নিয়েছি ওয়ান ট্যাপ চ্যালেঞ্জে। তো মানে একটা কি ভাই প্লেটিনিয়াম মানে। সো গাইজ দেখতে পেলা চ্যালেঞ্জটা কিন্তু একবারে ওপি ছিল, মানে আমার কাছে ওপি ছিল। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে দিবা, আর কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা এটাও কমেন্টে বলে দিবা। তো ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর গাইজ তোমরা একটু আমাকে সাপোর্ট করবা, কারণ <coughs> ভিডিও বানাচ্ছি, তো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবে কিন্তু আমি এগিয়ে নিয়ে যেতে পারবো এই ইউটিউব চ্যানেলটাকে। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবা এবং ভালো থাকবা। আর কিছু না গাইজ, আজকে চলে যাব। তো টাটা, বাই বাই।